আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা প্রতিভার সন্ধানে এসে আবারও পাইছি যোগেশ দাদাকে। তার মুখে আমরা গান শুনবো খালি কণ্ঠে, দেখি কেমন লাগে গানটা। দর্শক, আমার সঙ্গে থাকুন এবং শুনতে থাকুন।
কৃষ্ণ নামে আমার আখি যেন ঝরে গো, মরণে যেন তারে পাই, আমি পাই গো, মরণে যেন তারে পাই। কৃষ্ণ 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 বলিয়া, কৃষ্ণ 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 বলিয়া যেন বয়ে বুক ভাসাই, মরণে যেন তারে পাই, আমি পাই গো, মরণে যেন তারে পাই। মরমে বাঁশরি তার শুনি দিবানিশি, বুঝি না কেন যে তারে ভালোবাসি। মরমে বাঁশরি তার শুনি দিবানিশি, বুঝি না কেন যে তারে ভালোবাসি। তার প্রেমে দেহ হলো ছাই, মরণে যেন তারে পাই, আমি পাই গো, মরণে যেন তারে পাই। কত যুগ ধরিয়া বিরহে বহিয়া কলঙ্কি হয়েছি তোরে মন দিয়া। কত যুগ ধরিয়া বিরহে বহিয়া কলঙ্কি হয়েছি তোরে মন দিয়া। সে কালি মুছাতে যে গো চাই, মরণে যেন তারে পাই, আমি পাই গো, মরণে যেন তারে পাই। কৃষ্ণ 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 বলিয়া, কৃষ্ণ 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 বলিয়া যেন বয়ে বুক ভাসাই, মরণে যেন তারে পাই, আমি পাই গো, মরণে যেন তারে পাই।
প্রিয় দর্শক, দাদার গানটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।